আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shormi's Foodies Fusion আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো রুই মাছ দিয়ে কচুর মুখির ঘাটি বা ডাল যেটাই বলেন। এটা উত্তরবঙ্গের খুবই ফেমাস একটা রেসিপি। আশা করি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক কীভাবে আমি তৈরি করে নিয়েছি। তো আমি প্রথমে একটা প্রেশার কুকারে 1 কেজি পরিমাণ কচুরমুখী নিয়ে নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি খুব ভালোভাবে কচুরমুখিগুলোকে সিদ্ধ করে নিব। আর এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, আমি মাথা সহ 3 পিস চাকা নিয়ে নিয়েছি। আর এখানে সিদ্ধ করা সেই কচুরমুখিগুলোকে আমি ম্যাশ করে নিয়ে 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন এটাকে রান্না করে নিব। সরাসরি চুলায় চলে যাচ্ছি। তো একটা হাঁড়িতে হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে সাদা এলাচ, দারুচিনি, আস্ত গোলমরিচ, লবঙ্গ আছে। তো সব কিছুকে একটু ভেজে নিচ্ছি। যখন গরম মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, প্রায় 1/4 কাপের মতো আছে। দিয়ে দিচ্ছি 6 থেকে 7টির মতো আস্ত কাঁচামরিচ। এখন সব কিছুকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1.5 টেবিল চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, আর সেই সাথে দিলাম 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, আর 1/4 চা চামচ দিয়ে দিয়েছি জিরা গুঁড়া। এখন সব কিছুকে একটু ভেজে কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমার কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি রুই মাছগুলো। এখন হাফ কাপের মতো আমি পানি দিয়ে দিচ্ছি। এরপর সব কিছুকে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নিব। তো ফিরে আসলাম আমি 10 মিনিট পর। তো মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন সব দিকে ভালোভাবে মশলাটা ঢুকতে পারে। তো যখন পানিটা এভাবে শুকিয়ে আসবে তখন মাছগুলোকে অন্য একটি পাত্রে উঠিয়ে রাখবো। তো মাছগুলো আমি উঠিয়ে নিয়ে নিয়েছি। এখন এতে সেই আগে থেকে ম্যাশ করে সিদ্ধ করে নেওয়া আমাদের কচুরমুখিগুলোকে দিয়ে দিচ্ছি। আর সেই সাথে আমি 1 কাপের মতো পানিও দিয়ে দিয়েছি। এখন সব কিছুকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 15 মিনিটের মতো এটাকে রান্না করতে দিব। তো ফিরে আসলাম 15 মিনিট পর। আর সব কিছুকে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা মাছ আর পর্যাপ্ত পরিমাণে ঝোলের জন্য পানি দিয়ে দিবেন। আমার কোনো কারণে ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গিয়েছে। তো আমি এখানে মাছ আর পানি দিয়ে দিয়েছিলাম। তো এভাবে রান্না করে নিচ্ছি। একসাথে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো এটাকে আমি প্রায় 20 থেকে 25 মিনিটের মতো রান্না করে নিব, যতক্ষণ না এটা ঘন হয়ে আসছে।
তো প্রায় 20 থেকে 25 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা বেশ ঘন হয়ে আসতে শুরু করেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, একদম লাস্টে দিবেন। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর চুলাটা বন্ধ করে দিতে হবে। এরপর ঠান্ডা করে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে আসলে আর একটু ঘন হয়ে এসে। তো এই তো আমি একটা বোলে সার্ভ করে নিচ্ছি আমাদের কচুরমুখির ঘাটিটা। খুবই টেস্টি একটা রেসিপি, আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন। যেহেতু এখন কচুরমুখির সিজন চলছে, এই সময় এটা খেতে খুবই ভালো লাগে। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।